তো সম্মানিত ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন অনেকগুলো বক। এই বকগুলো সাধারণত সবসময় দেখা যায় না, অন্য অন্য জায়গায় সাদা বকগুলো দেখা যায়। এই বকগুলো শুধুমাত্র হাওরেই দেখতে পাবেন। আর টানা দুই দিন বৃষ্টি হওয়ার পরে হাওর অঞ্চলে এই বকগুলো দেখা যাচ্ছে। তো আমরা আছি বাজিতপুর উপজেলার একটি হাওরে আছি। তো এসে হাওরে একটি কাজ ছিল, আসার সময় দেখলাম এই বকগুলো। তো আমি চিন্তা করলাম যে ভিডিওর মাধ্যমে তুলে ধরা যাক। তো সম্মানিত ভিউয়ার্স, সেই জন্য আপনাদের মাঝে এই বকের ভিডিওটি তুলে ধরলাম। আর দেখতে পাচ্ছেন এটা একটি প্রত্যন্ত হাওর অঞ্চল বাজিতপুরের। তো বৃষ্টি হওয়ার কারণে জমিতে পানি জমেছে, দেখতে পাচ্ছেন। ওই সামনে সাজ্জাদ ভাই হেঁটে যাচ্ছে। আমাদের একটা কর্মের যে কাজটা করি আমরা, কর্মটা করি, সেই কর্মের হচ্ছে এখানে একটি কাজ ছিল। অর্থাৎ আমরা যে চাকরিটা করি, চাকরির এখানে একটি কাজ ছিল। তো এখানে একটা পয়েন্ট, জেসিবি পয়েন্ট নেওয়ার জন্য আসছিলাম। তো এসে চোখে পড়লো, সেজন্য ভিডিওটি করলাম। হাওর অঞ্চল দেখতে পাচ্ছেন। তো সম্মানিত ভিউয়ার্স, তো আশা করি ভিডিওটি ভালো লাগবে। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্টস এবং শেয়ার করে আমাদের পাশে থাকবেন। তো আজকের মতো বিদায় নিচ্ছি, দেখা হবে নতুন কোনো পরের ভিডিওতে নিত্য নতুন ভিডিও নিয়ে। আশা করি সকলে ভালো থাকবেন।